নমস্কার সবাইকে। আজকে আলোচনা করব হিন্দুরা কেন যজ্ঞ করে আর এই যজ্ঞের ফলে কি হয়। যজ্ঞ বৈদিক সনাতন ধর্মের এক অভিন্ন অঙ্গ, মঙ্গল ও শুদ্ধতার প্রতীক স্বরূপ। যেমন পঞ্চমহাযজ্ঞ: ১ ব্রহ্মযজ্ঞ, ২ অতিথিযজ্ঞ, ৩ পিতৃযজ্ঞ, ৪ ভূতযজ্ঞ, ৫ দেবযজ্ঞ। অতিথিযজ্ঞ কি? অতিথিদের সেবা করা। পিতৃযজ্ঞ কি? মাতা পিতার সেবা করা। ব্রহ্মযজ্ঞ কি? ব্রহ্ম অর্থাৎ ব্রহ্মজ্ঞানীদের সেবা করা। ঈশ্বরের সম্মান প্রদর্শন করাও যজ্ঞ, যা দেবযজ্ঞ নামে পরিচিত। ভূতযজ্ঞ কি? মানুষ ও পশু পাখির কল্যাণ কামনা ও তাদের সর্বদা যথাসাধ্য সাহায্য করাই ভূতযজ্ঞ। এ সকল যজ্ঞাদির কথা বেদ ও শ্রীমদ্ ভগবদ্গীতার বহু জায়গায় উল্লেখ পাওয়া যায়। আমরা এখন দেখে নেব পবিত্র বেদ ও শ্রীমদ্ ভগবদ্গীতায় যজ্ঞ সম্পর্কে কি বলা হয়েছে। অথর্ববেদের ২০ নং কাণ্ডের ১৭ নং সূক্তের ৫ নং মন্ত্রে বলা হয়েছে, যজ্ঞ করায় ঐশ্বর্য ও সুখের বৃদ্ধি হয়। যজুর্বেদের ৯ নং অধ্যায় ১২ নং মন্ত্রে বলা হয়েছে, যজ্ঞ দ্বারা প্রাণের শুদ্ধি হয়, এজন্য যজ্ঞকে অমৃত বলা হয়েছে। অথর্ববেদের দ্বিতীয় কাণ্ডের ১১ নং সূক্তের ৬ নং মন্ত্রে বলা হয়েছে, যজ্ঞের দ্বারা নির্মল বায়ু সেবন করলে প্রাণী বৃদ্ধ অবস্থা পর্যন্ত নিরোগ ও সুখী জীবনযাপন করতে পারে। চিকিৎসার বর্ণনায় বলা হয়েছে যে যজ্ঞের দ্বারা যক্ষ্মার মতো ভয়ঙ্কর রোগও নিরাময় হয়। শ্রীমদ্ ভগবদ্ গীতার ৩ নং অধ্যায় ১৪ নং শ্লোকে বলা হয়েছে, অন্ন গ্রহণ করে প্রাণীরা জীবন ধারণ করে, বৃষ্টি হওয়ার ফলে অন্ন উৎপাদন হয়, যজ্ঞ অনুষ্ঠান করার ফলে বৃষ্টি হয়। শ্রীমদ্ ভগবদ্ গীতার ১৮ নং অধ্যায়ে ৫ নং শ্লোকে বলা হয়েছে, যজ্ঞ, দান, তপস্যা কখনোই ত্যাগ করা উচিত নয়। যজ্ঞ, দান এবং তপস্যা মুনি ঋষিদের পর্যন্ত পবিত্র করে। আজকের আলোচনা এ পর্যন্তই। নমস্কার সবাইকে।